আয়ুষ, আজকে রাতের জন্য আমার এই মেয়েকে চাই। আমি
কিন্তু ভাই, ও।
কি এত কিছু শুনতে চেয়েছি? ও কে, কার মেয়ে, এগুলো আমার জানার কোনো প্রয়োজন নেই। আমি বলেছি মানে বলেছি, আজ ওই হবে আমার রাতের রানী।
আয়ুষ মাথা নাড়িয়ে সায় জানালো।
প্লিজ ছাড়ুন আমায়, আমার সর্বনাশ করবেন না, আমি মরে যাব।
ছেড়ে তো দিবই, তোমাকে সারা জীবন রেখে দেওয়ার জন্য এখানে আনিনি। যাই হোক, তোমার নাম কি?
রাইসা।
তা রাইসা সোনা, আমার সাথে বেশি জোরাজুরি করো না, বুঝতেই তো পারছো আমার সাথে পেরে উঠবে না।
দয়া করে আমায় ছেড়ে দিন, আপনি যা যা বলবেন আমি তাই তাই করব।
আপাতত আমার মনোরঞ্জন করো। যা
এইটুকুই বলেই ব্লাউজের ফিতা টেনে খুলে দিল ইমতিয়াজ। সারা রাত মেয়েটাকে ভোগ করে সকালে এক হাজার টাকার একটা নোট মেয়েটির মুখের উপর ছুঁড়ে দিল।
যা, এগুলো নিয়ে কেটে পড়।
আমি টাকার জন্য আপনার সাথে রাত কাটাইনি, আপনি জোর করে আমায় ভোগ করেছেন। আপনার পাপের ফল তো আপনাকে পেতেই হবে। আপনার পাপের রাজ্যে মহাকালের আগমন ঘটবে খুব শীঘ্রই। আপনার আপনার ধ্বংস অতি সন্নিকটে।
ইমতিয়াজ খান এক রাতের জন্য তোর সাথে বেড শেয়ার করেছে, এটা তোর সাত জনমের ভাগ্য। আবার আমাকে অভিশাপ দিচ্ছিস বেশ্যা, যা ভাগ এখান থেকে, না হলে মেরে লাশটাও গুম করে দিব। ইমতিয়াজ খানের জন্য এগুলো কোনো ব্যাপারই না।
মেয়েটি কোনো রকমে শাড়িটা গায়ে জড়িয়ে বেরিয়ে গেল। ও হলো ইমতিয়াজ খান, কোটিপতি বাবার উচ্ছন্নে যাওয়া সন্তান, খান বাড়ির একমাত্র বংশধর। প্রতি রাতে নতুন নতুন মেয়ের সাথে তার বসবাস।
ইরা ওঠ, এই ইরা, ইরা।
দিদি, এই কাক ভোরে উঠে কি করব রে? আর একটু ঘুমাই না।
শোন ইরা, মা যদি খেপে যায় না তাহলে তোর কপালে দুঃখ আছে। যা তাড়াতাড়ি উঠে নামাজ পড়ে বই নিয়ে পড়তে বস, সকালের পড়া মনে থাকবে ভালো।
পড়াশোনা করতে আমার ভালো লাগে না দিদি।
পাশের ঘর থেকে আফসানা আহমেদ চেঁচিয়ে উঠলেন।
অহনা, ইরাকে বলে দে, পড়ালেখা করতে মন না চাইলে মানুষের বাসায় কাজে যেতে, এ বাড়ি হাত পা গুটিয়ে খাওয়া চলবে না।
শুনেছিস ইরা? এবার ওঠ তাড়াতাড়ি, আমার এখনও অনেক কাজ পড়ে আছে।
মেজদি কি উঠে গেছে?
ছুটকি তো সে কখন উঠেছে, আজ ওর ইন্টারভিউ আছে না, ভালোই ভালোই চাকরিটা পেয়ে গেলেই হলো।
অহনা, ইরাকে এখনো ওঠে নাই?
হ্যাঁ, উঠে গেছি।
বলেই লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো ইরা। হাত মুখ ধুয়ে অজু করে নিল। বাড়িটা আহমেদ ভিলা নামে পরিচিত। তিন মেয়ে নিয়েই আফসানা আহমেদের বসবাস। স্বামী মারা গেছেন দশ বছর শেষ হয়ে এই এগারো বছরে পড়ল। স্বামীর মৃত্যুর পর আফসান আহমেদ ও বড় মেয়ে অহনা আহমেদ সংসারের হাল ধরেন। কাঁথা সেলাই, জামা সেলাই, নানান রকমের হাতের কাজ করে সংসারের খরচ ও মেঝ মেয়ে অনু আহমেদ, ছোট মেয়ে ইরা আহমেদের পড়া লেখার খরচ চালাতেন। বড় মেয়ে দেখতে খাটো, শ্যামবর্ণ হলেও চেহারাটা মায়াবী। মুখের মধ্যে কিছুটা বয়সের ছাপ পড়ে গেছে, কোমর পর্যন্ত চুল বিছানো। বয়স পঁচিশ কি সাতাইশ ঠাউর করা যায় না। মেজ মেয়ে যেমন দেখতে তেমনই গুণে, শান্তশিষ্ট, দুধে আলতা গায়ের রং। দেহের গঠন দেখে চিকন বলা যায় না, আবার মোটাও বলা যায় না। টানা টানা চোখ, পিঠ অবধি চুল ছড়ানো। আর ছোট মেয়ে ইরা খুবই চতুর, কাজকর্মে পটু হলেও লেখাপড়ায় একদম কাঁচা। দুইবার এসএসসিতে রেজাল্ট খারাপ করে তৃতীয়বারের মতো আবার পরীক্ষায় বসবে। গায়ের রং ধপধপে ফর্সা, চেহারাটা মায়াবী, টানা টানা চোখ, কোমর অবধি চুল, উচ্চতা পাঁচ ফুট দুই। কথা বলায় কোনো বিরতি নেই, এক টানা বিরতিহীনভাবে কথা বলাই তার স্বভাব।
মা, আমি গেলাম।
সাবধানে যাস। এই
অনু, তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে দেখছি খালি গাড়ি পাওয়া যায় কিনা।
না শাওন ভাই, তার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই গাড়ি খুঁজে নিতে পারবো।
সারাদিন এত খাটাখাটুনির পরেও নিজেকে ঠিক রাখো কিভাবে অনু?
আমি আর কি করি, সব তো মা আর দিদি করে।
অনু, কিছু মনে করো না, এই টাকাটা রেখে দাও, কিছু না হয় কিনে নিও।
আমতা আমতা করে বলল শাওন।
অনু, তুমি ভুল বোঝো না, এটা দিয়ে তুমি কিছু কিনে নিও।
শাওন ভাই, ব্যাপারটা কিন্তু আমার একটুও ভালো লাগলো না।
অনু শাওনকে কিছু না বলে একটা অটো থামিয়ে অটোতে করে চলে গেল।
অনু, তুমি শুধু ফুল হইও, আমি শিশির হয়ে ছুঁয়ে দেব তোমায়। তুমি আমার মনের বাগানের খুব যত্নে রাখা ভালোবাসার ফুল।
রান্নার কাজ শেষ করে বারান্দার কাঁথা সেলাই করতে বসেছেন আফসানা। অহনা অনুর জন্য সালোয়ার কামিজ সেলাই করতে মেশিনে বসেছে। বোনটাকে রংচটা জামাই দেখতে আর ভালো লাগছে না, তাই এবারের কাঁথা বিক্রি করে যা পেয়েছে তা দিয়ে অনুর জন্য দুইটা জামার কাপড় নিয়ে এসেছে। বনে বনে এত মিল দেখে চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়ালো আফসানার। শুধু ছোট মেয়েটাই অবুঝ রয়ে গেল। হয়তো সময়ের সাথে সাথে সেও সবকিছু বুঝবে।
কী রে ইরা, এবার কি পাস করবি নাকি এবারেও ডাব্বা মারবি কোনটা? বলে হু হু করে হেসে উঠল আকাশ।
আমি পাশ করলেই আপনার বাপের কি, আর ফেল করলেই আপনার বাপের কি?
শোন, বিয়ে করবি আমায়? তোরে পরীক্ষায় পাস করিয়ে দিব।
আয়নায় নিজেরে দেখছেন কখনো? মাথায় একটাও চুল নাই। বিয়ার পরে কি আমি আপনার মাথায় ঢোল বাজাবো?
পাগলি মেয়ে, চুল দিয়ে কি করবি? প্রয়োজন তো টাকার। জানিস তো আমার প্রচুর টাকা পয়সা আছে। আজকাল টাকা পয়সাই সব।
তাহলে আপনি ওই টাকা পয়সাকেই বিয়ে করেন আর আমার রাস্তা ছাড়।
বলেই পাশ কাটিয়ে চলে গেল ইরা।
ইমতিয়াজ, এদিকে এসো।
হ্যাঁ পাপা।
তুমি কাল রাতে ওসির মেয়ের সাথে কী করেছ?
কোন ওসি?
ওসি মনিরুল আহমেদের মেয়ে রাইসা মনির সাথে কী করেছ?
ইমতিয়াজ চুপ করে রইল।
ছি, ঘেন্না হচ্ছে আমার। তোমার নামে আবারও মামলা হয়েছে, বুঝতে পারছ?
টাকা দিয়ে মিটমাট করে নাও।
বলেই নিজের রুমের দিকে অগ্রসর হলো ইমতিয়াজ।
আর কত, বলতে পারো? টাকা দিয়ে কতগুলো মানুষের মুখ বন্ধ করব? তুমি কি কোনোদিনও ভালো হবে না ইমতিয়াজ?
সেলিম খানের কথায় পাত্তা না দিয়ে নিজের রুমে চলে গেল ইমতিয়াজ। নিজের রুম বলতে এখানে শুধু দিনের বেলাই থাকে, রাতের জন্য বসুন্ধরায় নিজস্ব ফ্ল্যাট আছে তার। সেখানে নতুন নতুন মেয়ের সাথে বসবাস। বিয়ের উপযুক্ত ছেলেকে বেদম মার মারলেন আশরাফ চৌধুরী।
বাবা, আপনি মেরে মেরে আমার পুরো শরীর থেতলে দিন, তাও আমি বলবো আমি আহানাকে ভালোবাসি।
কী দেখলে এই কালো বুড়া মেয়েটার দিকে?
আমি কি দেখেছি সেটা বলতে পারবো না, তবে আমার চোখে আহানাই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী। হয়তো অন্য কারো চোখে আহানার সৌন্দর্য ধরা পড়বে না, কিন্তু আমার চোখ নিয়ে আহানার দিকে তাকালে বুঝতে পারত আহানার আর অন্য মেয়ের মধ্যে কত তফাৎ। সুন্দর বলতে কিছু হয় না, যার যার চোখে নিজের ভালোবাসার মানুষটাই সবচেয়ে সুন্দর।
এখানে সিনেমার শুটিং চলছে না, জামি।
বাবা, মাফ করবেন আমায়, আমি আহ
কথাটা শেষ করার আগেই গালে থাপ্পড় পড়ে গেল। চোখ বন্ধ করে নিল জামি। টপ টপ করে গাল গড়িয়ে নিচে পড়তে লাগলো চোখের জল।
ভালোই ভালোই তো বাসি, ভালোবাসার জন্য একটু মার না হয় খেলাম। আচ্ছা, ভালোবাসার পরিণতি এমন নিঠুর হয় কেন? কেন সবাই ভালোবাসাকে সহজভাবে মেনে নিতে পারে না? ভালোবাসলে কেন কষ্ট পেতে হয়? ভালোবেসে ভালো থাকা কি অপরাধ?
জামির মা সাহারা বেগম আশরাফ চৌধুরীকে আটকালেন।
ছেলেটাকে কি একেবারেই মেরে ফেলবে?
হ্যাঁ, ছেলে যদি কথা না শুনে তবে অমন ছেলের প্রয়োজন নেই, এর থেকে ওর মরে যাওয়াই ভালো।
দিদি দিদি, জামি ভাইকে আশরাফ আঙ্কেল প্রচুর মারতেছে, সাথে তোর নামেও বারবার কি যেন বলছিল।
মায়ের সামনে কিছু বলল না অহনা, কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করল। আফসানা আহমেদ শুনেও না শোনার ভান করে কাজে মনোযোগ দিলেন।
মা, তোমার কাঁথা সেলাই কতটুকু হলো?
এই তো অর্ধেকটা প্রায় হয়েই এলো।
মা, এই কাঁথা কালই ডেলিভারি দিতে হবে।
হ্যাঁ অনু এলে মা, মেয়ে তিনজন মিলে রাত্রের মধ্যে শেষ করে ফেলতে পারবো।
সন্ধ্যায় জ্বর গায়ে জমি এসে হাজির আহনাদের বাসায়। গায়ে অসংখ্য আঘাতের চিহ্ন। বিয়ের উপযুক্ত ছেলেকে কেউ এভাবে মারে জানা ছিল না। এসেই সাত পাঁচে না ভেবে সরাসরি অহনাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসল জমি।
আহানা, তুমি রাজি থাকলে আমি তোমাকে আজই বিয়ে করব। বাসার কেউ মেনে না নিলেও তোমাকে নিয়ে বহুদূর কোথাও চলে যাব।
এটা হয় না জামি ভাই।
কেন হয় না?
সব কেনর উত্তর হয় না।
আন্টি, আপনি কিছু বলেন।
আমি কি বলবো, অহনা এখন ভালো মন্দ সব বোঝে। তাছাড়া এই সংসারের কথা চিন্তা করে কম খাটাখাটনি করেনি মেয়েটা। ও যা চাইবে সেটাই আমার মতামত।
আহানা, এভাবে ফিরিয়ে দিও না আমায় প্লিজ।
ছেলেটার এমন আকুতিতে মায়া হলো আফসানা আহমেদের। ছেলেটা শিক্ষিত, শহর থেকে পড়ালেখা করে এসেছে, আর আজ কিনা অশিক্ষিত গ্রাম্য নিন্দা মেয়ের কাছে ভালোবাসা ভিক্ষা চাইছে। সত্যি ভালোবাসা, সত্যি ভালোবাসা রূপ, টাকা পয়সা, জাতি বর্ণ দেখে হয় না, ভালোবাসা তো ভেতর থেকে আসে, মায়া, ভালো লাগা, শ্রদ্ধাবোধ থেকেই। আফসানা আহমেদ অহনার উদ্দেশ্যে বললেন।
তুমি আরেকটু সময় নিয়ে ভেবে দেখতে পারো।
অহনা হ্যাঁ সূচক মাথা নাড়ালো।
জামি, তুমি বরং দুদিন পর তোমার উত্তরটা জানতে এসো।
তোমার উত্তর যাই হোক আহানা, আমি কিন্তু হ্যাঁ সূচক কিছু শুনতে চাই।
বলেই আফসানা আহমেদের দিকে তাকিয়ে আসসালামু আলাইকুম বলেই চলে গেল জামি। ইরাকে পড়তে বসিয়ে অহনা, অনু, আফসানা মিলে কাঁথা সেলাই করতে বসেছে। ইরা পড়ালেখা ছেড়ে খাতার চারপাশে নকশা করতে ব্যস্ত, কখনো বা নিজের ফিউচার প্ল্যান করতেছে, এইভাবে ডাক্তার হবে, কখনো বা উকিল, আবার কখনো পুলিশ, নয়তো শিক্ষিকা, আবার কখনো সব প্ল্যান ছেড়ে ছুড়ে ভেবে না পেরে কোনো মতে পাশ করলেই হলো। রাত দশটা নাগাদ কাঁথা সেলাই শেষ করে ইরার রুমে গিয়ে দেখেন ইরা চেয়ারে বসে পড়ার টেবিলে মাথা রেখে ঘুমিয়ে কাদা। আফসানা আহমেদেরা চুল টেনে ধরলেন।
পড়তে বলেছিলাম ইরা, ঘুমোতে বলি।
ইরার মস্তিষ্কে জানান দিল।
ইরারে, আজকে তুই শেষ।
চোখ না খুলেই দ্রুত মাথা তুলে বসে রইল ইরা।
পড়া কত দূর হলো?
পড়ি নাই মা।
কেন পড়ো নাই?
কিভাবে পড়বো? পড়তে বসলেই তো আমার ঘুম আসে।
তাহলে ঘুমাও, আজ থেকে তোমার ঘরে তোমার খাওয়া বন্ধ।
ইরা বাদে সবাই রাতের খাবার খেতে বসেছে।
অনু, কি বুঝলি? এবারে চাকরিটা কি হবে?
জানি না দিদি, দেখা যাক কি হয়।
অহনা দুই লোকমা ভাত মুখে তুলে বাকি খাবারগুলো নিজের রুমে নিয়ে যায়। আফসানা আহমেদের বুঝতে বাকি রইল না খাবারগুলো সে অহনা ইরার জন্যই নিয়ে গেছে। কত ভালোবাসা বোনদের জন্য, বিশেষ করে ইরার জন্য। সবার ছোট তো, তাই অহনা অনুর চোখের মনি সে। সকালবেলা কাঁথা নিয়ে বেরিয়ে গেল অহনা। আচমকাই একটা গাড়ি খুব দ্রুত ব্রেক করে। চারিদিকে ধুলা উঠতে থাকা অহনার কাশি উঠে গেল। চোখেও কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু পর দেখতে পেল গাড়ির গ্লাস নিচে নামিয়ে কেউ একজন তার দিকে প্রশ্ন ছুড়ে দিল।
ব্যাগে কি?
কাঁথা।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
বিক্রি করতে। আপনার লাগবে নাকি স্যার?
ইমতিয়াজ কোনো উত্তর না দিয়ে গাড়ি স্টার্ট করলো।
আয়ুষ, আজ রাতের জন্য আমার এই কাঁথাওয়ালিকে লাগবে।
আয়ুষ মাথা নাড়িয়ে সম্মতি জানালো। রাত দশটা ছুঁই ছুঁই। অহনা উঠোনের এক কোণে বসে জমির জামির কথা চিন্তা করছে।
জামিকে বিয়ে করা কি তা ঠিক হবে? সে কি সত্যিই আমায় ভালোবাসে? চারিদিকে এত সুন্দর মেয়ে থাকতে জামি ভাই আমার মতো শ্যামবর্ণ মেয়েকে বা কেন ভালোবাসবে? তাকে কি আমার হ্যাঁ বলে দেওয়া উচিত নাকি না? এ ব্যাপারে একবার অনুর সাথে মতামত নিয়ে দেখব।
হঠাৎই অহনার মুখে টর্চের আলো এসে পড়ল। অহনাকে বলতেই অহনা কে বলতেই আলোটা নিভে গেল। চোর টোর নাকি ভেবে অহনা কে কে বলে একটু এগিয়ে গেল। সেই যে গেল, এখন রাত বারোটা, অহনা এখনও আসেনি। কেউ জানে না অহনা কোথায়। বাড়িতে হুলস্থুল পড়ে গেল। একা একটা মেয়ে কোথায় গেল? তাছাড়া অহনা, অনু, ইরা কেউই সন্ধ্যার পর বাড়ি থেকে বের হয় না, তাহলে আজ কোথায় গেল? কেউ কেউ বলছে কোনো প্রেমিকের হাত ধরে পালিয়ে গেছে, কেউ তো আবার জমিদের বাসায় চলে গেছে। জমি বাসায় আছে কিনা সেও উধাও এটা দেখতে। অহনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুনে হন্তদন্ত হয়ে বাসা থেকে বেরিয়ে গেল জমি। অহনার হাত পা চোখ বেঁধে বসিয়ে রাখা হয়েছে ইমতিয়াজ খানের বসুন্ধরা ফ্ল্যাটে। কিছু সময়ের মধ্যে কানে কারো পায়ের আওয়াজ ভেসে আসতে লাগলো। মনে হচ্ছে কেউ এদিকেই আসছে। ইমতিয়াজ একটা সিগারেট ধরিয়ে মুখের কাছে এনে লম্বা এক সুখ টান দিল। তারপর অহনার চোখের বাঁধন আলগা করে দিল। ইমতিয়াজকে দেখেই অহনা প্রশ্ন ছুড়ে দিল,
আপনি আমাকে এখানে এনে বেঁধে রেখেছেন কেন? বাঁধন খুলে দিন আমার।
মেয়ের ঝাঁজ আছে মানতে হবে, তবে এ ঝাঁজ ইমতিয়াজ খানের কাছে খুবই তুচ্ছ।
ইমতিয়াজ হাত পা পায়ের বাঁধন খুলে দিয়ে জিজ্ঞেস করলো, নাম কি?
কি?
শুনতে পাও না? জিজ্ঞেস করেছি নাম কি?
অহনা।
তো অহনা তৈরি তো?
কিসের তৈরি? কে আপনি? সরুন, আমি বাসায় যাব। বাসায় সবাই আমার জন্য হয়তো চিন্তা করছে।
কোথায় যাবে অহনা? এখন তো রাত সবেমাত্র বারোটা। আজ যে সারা রাত তোমার এখানেই থাকতে হবে, তাও আবার আমার সাথে।
অহনা সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল ইমতিয়াজের গালে। থাপ্পড় খেয়ে যেন ইমতিয়াজ বনের হিংস্র পশু হয়ে উঠেছে। অহনার হাত মোচড়ে মোচড় মেরে দেয়ালের সাথে চেপে ধরল ইমতিয়াজ। অহনা ব্যথায় কোকিয়ে উঠল। ইমতিয়াজ হিস হিসিয়ে বলতে লাগলো।
এত বড় সাহস তোর, তুই ইমতিয়াজ খান, এই ইমতিয়াজ খানের গালে থাপ্পড় মারিস? চিনিস আমাকে? কে আমি? আমি এমপি সেলিম খানের একমাত্র সন্তান। আরে তোর তো সাত জন্মের ভাগ্য যে তোর মতো কালো কুৎসিত একটা কাঁথাওয়ালি আমার সাথে রাত কাটানোর সুযোগ পেয়েছে।
চাই না আমার এমন ভাগ্য।
কান্না করতে করতে বলল অহনা।
তোমার চাওয়া না চাওয়ায় আমার কিছু আসে যায় না।
বলেই টান দিয়ে অহনার কামিজের হাতা ছিঁড়ে নিল ইমতিয়াজ। দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। অহনার শরীরে অসংখ্য নখের চিহ্ন দেখে মনে হচ্ছে কোনো বন্য পশু ওকে ছিঁড়ে খেয়েছে। বিছানায় পড়ে আছে অহনা, যেন বিছানা থেকে ওঠার শক্তি তার নেই। চোখ দিয়ে টপ টপ করে জল গলাতে লাগলো। এই জল ব্যথা নয়, এই জল ইজ্জত হারানোর। তার পাশেই শুয়ে আছে ইমতিয়াজ। মুখের দিকে তাকালে মনে হয় কত নিষ্পাপ একটা ছেলে, কিন্তু আসলে তার থেকে জঘন্য আর কেউ হতে পারে না।
ইচ্ছে করছে লোকটাকে এখানেই মেরে ফেলি, কিন্তু না, আমি মোটেও ওর মতো জঘন্য বা নিচু পরিবারের নই।
বিছানা ছেড়ে উঠে বসলো অহনা। হাতে রক্ত জমাট বেঁধে আছে। জামার হাতা ও বুকের অনেকাংশেই ছিঁড়ে গেছে। দু হাত দিয়ে নিজেকে আড়াল করার বৃথা চেষ্টা করলো অহনা। ইমতিয়াজ ঘুমু ঘুমু চোখে বলে উঠল।
আপনি আপনার শরীরের ক্ষুধা পতিতালয়ে গিয়ে মেটাতে পারতেন, শুধু শুধু আমার মতো নিরীহ মেয়েদের উপর অত্যাচার করে ইজ্জত নষ্ট না করলেও পারতেন।
করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল অহনা। কথাগুলো বলার সময় তার গলাটা ধরে আসছিল। ইমতিয়াজ মুচকি হেসে একটা শার্ট অহনার দিকে এগিয়ে দিয়ে বলল।
এটা পরে নাও আর বের হও।
শার্টটা নিয়ে অহনা ফ্লোরে ছুঁড়ে মারল।
সব কিছু শেষ করে দিয়ে এখন আবার নাটক করা হচ্ছে। প্রয়োজনে আমার ইজ্জত যতটুকু আছে সেটাও সবাইকে বিলিয়ে দিব, তাও তোমার শার্ট গায়ে জড়িয়ে ইজ্জত লোকানোর চেষ্টা করব না।
ইমতিয়াজ আবারও মুচকি হাসল। পকেট থেকে এক হাজার টাকার কয়েকটা নোট ধরিয়ে দিল অহনার হাতে। অহনা টাকাগুলো ইমতিয়াজের মুখে ছুঁড়ে দিয়ে বেরিয়ে গেল। ইমতিয়াজ মুচকি হেসে টাকাগুলো তুলে রেখে দিল। কে বলতে পারবে দিনের বেলা এই হাস্যোজ্জ্বল চেহারাটা রাতের বেলা এত হিংস্র হয়ে ওঠে?
দৌড়ে একটা ব্রিজের ওপর গিয়ে দাঁড়ালো অহনা। নিচে যখন ঝাঁপ দিতে যাবে তখন মা বোনদের মুখ চোখের সামনে ভেসে উঠল।
আমি মরে গেলে সংসার চলবে কি করে? মা একা সংসারের খরচ চালিয়ে দুই বোনের পড়ার খরচ চালাবে কিভাবে? এতটা স্বার্থপর তো তুমি নও অহনা। শুধুই কি নিজের কথা ভাববে? তোমাকে তো বাঁচতে হবে তোমার মা আর বাবা হারা দুই বোনের জন্য। নিজের তো সব শেষ হয়ে গেছে, এবার দুই বোনকে বুকে আগলে বাকি জীবনটা কাটিয়ে দাও। আজ তোমার যে পরিণতি, কাল যদি তাদেরও সেই একই পরিণতি হয়, তখন তাদেরকে কে দেখবে?
ভাবতেই চোখটা বন্ধ করে নিল অহনা।
না, আমার বোনদের কিচ্ছু হবে না। আমি আমি ছায়া হয়ে ওদের পাশে থাকবো, আমি ওদের আগলে রাখবো।
এখন বাড়ি যাবে কি করে? হাতে যে একটা পয়সাও নেই। রাস্তার এক পাশে গুটিসুটি মেরে বসে রইল অহনা। এই ব্যস্ত শহরে কেউ একবার অহনাকে জিজ্ঞেসও করলো না এখানে বসে আছেন কেন, কি হয়েছে, কোথায় যাবেন। গুটি কয়েক লোক হেঁটে যাচ্ছে, কেউ অহনাকে দেখে হাসছে তো কেউ আফসোস করছে। ঘণ্টাখানেক পর একজন রিক্সা চালক এসে অহনাকে জিজ্ঞেস করল।
কি হয়েছে মামা, এভাবে বসে আছো কেন? আর তোমার শরীরে এত আঘাতের চিহ্ন কেন?
লোকটাকে দেখেই অহনার বাবার কথা মনে পড়ে গেল। আজ নিজের বাবা থাকলে কি করত? অনিচ্ছা সত্ত্বেও কেঁদে ফেলল অহনা। মন খারাপ করে পুকুর পাড়ে বসে আছে ইরা। হাতে
এই ইরা, শোন, এটা অনুকে দিয়ে দিস।
হুম।
আর এই নে চকলেটটা তোর জন্য।
একটা পার্সেল আর কয়েকটি চকলেট ধরিয়ে দিল শাওন।
না, এগুলো আমি নিব না।
পাগলি একটা, আমি না হয় তোর বড় ভাইয়ের মতো।
কথাগুলো বলার সময় হালকা করে চুল টেনে দিল ইরার। ইরা পার্সেলটা নিয়ে অনুর হাতে দিল। আনায় অনু ইরাকে অনেক বকাবকি করে শেষে বলল,
শোন, এটা যখন এনেই ফেলেছিস তখন আর কিছু বললাম না, কিন্তু মা যেন এ ব্যাপারে কিছু জানতে না পারে।
ঠিক আছে, তবে একটা শর্ত আছে।
কি?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।